নমস্কার, জয় ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ। আমরা ইতিমধ্যে আপনাদেরকে কথামৃত থেকে অনেকগুলি ভিডিও দিয়েছি। ঠাকুর রামকৃষ্ণের পরম প্রেম ঘনমিশ্রিত কথামৃত, যে কথার দ্বারা আমরা এই ভবসিন্ধু পার করতে পারি। আমরা ক্রমবর্ধমান সেই প্রচেষ্টায় ঠাকুর রামকৃষ্ণের কৃপায়, ভগবান রামকৃষ্ণের কৃপায় অগ্রসর হতে পেরেছি। আজকে অন্তরঙ্গ সঙ্গে আমি কে, এই প্রসঙ্গে আলোচনা করব। অবশ্যই খুব সুন্দর একটি গীতার কথা দিয়ে শুরু করতে চাই। একাদশ অধ্যায়ের আঠেরোতম শ্লোক। ভগবান বলছেন, তমক্স্বরং পরং বেদিতব্যাং তমস্ব বিশ্বস্য পরং নিধানম তমাব্যায়াহ শাশ্বত ধর্মা গোপ্ত্যা সনাতনস্তৎ পুরুষো মতো মেহে। অত্যন্ত গূঢ় এই তত্ত্ব। চলুন এই প্রসঙ্গে আমরা অগ্রসর হই। অন্তরঙ্গ সঙ্গে আমি কে, কথামৃতে ডিরেক্টলি আমরা প্রবেশ করি। পাঁচটা বাজিয়াছে। ভক্ত কয়টি যে যার বাড়িতে চলিয়া গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন। নরেন্দ্র গারু লইয়া হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুইতে গেলেন। মাস্টার ঠাকুর বাড়ির এদিক ওদিক পায়চারি করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কুটিরের কাছ দিয়া হাঁসপুকুরের দিকে আসিতে লাগিলেন। দেখিলেন পুকুরের দক্ষিণ দিকের সিঁড়ির চাতালের উপর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া নরেন্দ্র গাড়ু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর বলিতেছেন, দেখো আর একটু বেশি বেশি আসবি, দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নতুন আসছিস কি না? প্রথম আলাপের পর নতুন সকলেই ঘন ঘন আসে। যেমন নতুন পতি, অর্থাৎ নরেন্দ্র মাস্টারকে, মাস্টারমশাইকে বলছেন, কেমন আসবি তো? নরেন্দ্র ব্রহ্ম সমাজের ছেলে, হাসিতে হাসিতে বলিলেন, হাঁ, চেষ্টা করব। সকলে কুঠির পথ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন। কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বলিলেন, দেখ, চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে। লেজের নিচে হাত দিয়ে দেখ, দেখে কোন গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু তারা কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে ওঠে, সেই গরুই তারা পছন্দ করে। নরেন্দ্র গরুর জাত, সেই গরুর জাত, ভিতরে খুব তেজ, এই বলিয়া ঠাকুর হাসিতেছেন। আবার কেউ কেউ লোক আছে যেন চিঁড়ার ফলার, অর্থাৎ চিঁড়ে দিয়ে মাখানো ফলারের মতো, আঁট নাই, যার মধ্যে বন্ধন নাই, নরম তুলতুলে, আঁট নাই, জোর নাই, ভ্যা ভ্যা করছে।
সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মাস্টারকে বললেন, তুমি নরেন্দ্রর সঙ্গে আলাপ করবে, আমা আমায় বলবে কীরকম ছেলে। অর্থাৎ ঠাকুর সবই বোঝেন নরেন্দ্রকে, মাস্টারমশাইকে, বিশেষ করে স্বামী বিবেকানন্দ অর্থাৎ ঠাকুরের নরেন্দ্র, সাক্ষাৎ ভগবান শিব। ভগবান যখন আসেন তার সপরিষদ সপার্ষদ তিনি অবতীর্ণ হন। যেমন প্রহ্লাদ মহারাজ খুব সুন্দর বললেন ভাগবতে যে ধর্মং মহাপুরুষং পাশি যুগানুবৃত্তং ছন্ন খলু। ভগবানকে কলি ছাড়া তিন যুগে চেনা যায়, ভগবানের অবতার বোঝা যায়, কিন্তু কলিযুগে ভগবানের অবতার বোঝা যায় না। আশা করি এই প্রসঙ্গ আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এই রকম কথামৃত আমরা প্রাত্যহিক আপনাদের জন্য উপহার দিয়ে থাকি। তো তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। জয় ঠাকুর রামকৃষ্ণ, জয় বিবেকানন্দ, জয় মা।